যে ওষুধ ওষুধ খাওয়াইবেন, পটাশ দেবেন, এইটা হরবেন ওইটা হরবেন, ট্যাবলেট খাওয়াইবেন, ই হরবেন, অগ একটা শরীর না, অগত আঙ্গসেও শরীরটা দুর্বল, এত ওষুধ খাওয়াইলে এতই হলে এত ওষুধের ঠেলায় মরে যাবে। ওই পদক্ষেপ আগে গ্রহণ করবো না, না গোড়াগাড়ি হইবে হে আসে বই থাকবো, হে ওইটার আপনার যে সমাধান করবো হে আসে বই থাকবো। আগেরটা করলে ভালো হইবে না, যেন গোড়াগাড়ি আমার না হয়, ওই পদক্ষেপ গ্রহণ করতে হইবে। অনেকে মনে করেন যে কী হয় যে এটার সমাধান লাগবে, আমি ইউটিউবে ঢুকি। আরে ভাই ইউটিউবে তো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। কবুতর যদি অসুখ বালাই হয়, হ্যাঁ, তাহলে আপনি কি করবেন বা কি করণীয়, যতটুকু আমি জানি অতটুকু কমু, আর ভিতরে ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাইবেন, দাদু করাটা ঠিক হয় না। হ্যাঁ, তাহলে শুরু করে দিলাম। হুম, বিষয়টা হলো এরকম, যদি গোড়াগাড়ি হয়, হুম গোড়াগাড়ি হয় তাহলে আপনি সচরাচর কী করতে পারেন? আগে করতে হবে যে গোড়াগাড়ি যেন না হয়, ওদিকে পদক্ষেপটা গ্রহণ করতে হবে। হুম, যেরকমের আপনি যেখানে রাখবেন কবুতর, খাঁচায় পালেন, খোপে পালেন, যেখানে পালেন, হ্যাঁ, ওইটার ভিত্তিতে যেন মশা না ঢুকতে পারে, যে সময় আপনার যে বাচ্চা হইবে, হ্যাঁ, যেকালে এরকমের বড় হয়ে যাইবে সেকালে মনে করেন যে মশা কামড়ে জুত করতে পারে না পশমের উপর দিয়ে। হুম, আর এই ঠোসাটাসি হয় কিন্তু যে সময় ওই আপনার যখন শরীর নরম থাকে, যেকালে বাচ্চা থাকে, হুম, বাচ্চা থাকলে শরীর নরম নরম থাকে, সেখানে মশায় কামড় দিয়ে মজা পায়, আর ওই ক্ষেত্রে মনে করেন যে ইয়ে হয়। হুম, সুতরাং যেন যেখানে থাকে কবুতর ওইখানে যেন আপনার যে কিটতে না, যেন মশা ঢুকতে পারে না, হ্যাঁ, বা আপনার যে ময়লা টয়লা যেন হইতে না পারে, ময়লা টয়লা যেখানে হইবে হেইনি মশা হইবে। সুতরাং আগে পদক্ষেপ গ্রহণ করতে হইবে যে ময়লা আর অপরিষ্কার যদি থাকে তাহলে পরিষ্কার করতে হইবে, পরিচ্ছন্ন করতে হইবে, ঠিক আছে। তারপর আপনার যে দেখা যাইতেছে যে তারপর ওইটা করার পর যেকালে দেখা যাবে যে আপনি যদি খাঁচায় রাখেন বা খোপে রাখেন, ওই আপনার যে মশা টশা মাছি মুছি থাকলে ওই জন্য না ইত্যারে, হ্যাঁ, সেই পদক্ষেপ গ্রহণ করতে হইবে। হুম, বুঝছেন কথাগুলা, সংক্ষেপে কমু, কথা বেশি কমু না। হ্যাঁ, আমার দিক দিয়ে যা ঘটে গেছে বা আমি গড়ার পর যা মনে করেন যে আমি ফিল করছি, এরম করলে ভালো হইতে, এরম করলে মনে হয় কামটা হইতে না, হ্যাঁ, পরবর্তীতে এরম করমু, মানে একটা ধারণা আছে না, ওই ধারণায় দিয়ে কইতাছি, বুঝতে পারছেন? ঠিক আছে, এরকম কিছু পদক্ষেপ আছে যে গ্রহণ করবেন, তাহলে দেখা যাইতেছে এরকমের গোড়াগাড়ি হয় না। হুম, এরকমের গোড়াগাড়ি হয় না। আবার দেখা যাইতেছে কিছু কিছু কবুতরের পায়খানার রাস্তায় পায়খানা আটকে আটকে থাকে, হ্যাঁ থাকে জানেন, ওই জন্য আমরা যে মশা কামড়াইছে, গোড়া হইছে, পায়খানা পায়খানা করতে গেলে ঠিকমতো মনে করেন যে ওইটা ঠিকমতো হয় না, বা আপনি যে নিচে পড়ে না, সেখানে মনে করেন যে লাগিয়ে থাকে, পরবর্তীতে ওইটা আস্তরটা বড় হয়, আস্তর বড় হইতে হইতে মনে করেন যে ফুললে যায়, পরবর্তীতে বিষের ঠেলায় মরে যায়। হুম, সুতরাং ওই গোড়াটাই আপনার যে যত জ্বালা, হ্যাঁ, এই গোড়া গাড়ি সচরাচর আপনার কবুতরের আপনার যে পঞ্চাশ ষাট পার্সেন্ট হয়, ষাট যদি পার্সেন্ট যদি কমান্য হয় বা বাড়ান্য হয়, ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। হুম, মানে আমার ধারণা যেটা পঞ্চাশ ষাট পার্সেন্ট হয়, কিনলে গিয়ে দেখা যেতেছে আমরা কেউ মশারি টশারি দিই না, যেখানে মশা ঢোকে সেইখানে আমরা গরজ করি না, কারণ রাইতে তো আমরা থাই না, দিনে দেই হ্যাঁ ভালো আছে ঠিক আছে, কিন্তু পরের দিন এই দেই যে ওই বাচ্চাটার কী হয়েছে, একটা ঠোসা উঠছে, কোন জায়গায়, বেজাগায়। হুম, পরবর্তীতে কেয়ার করলাম না, যাইবে না কয়দিন পর, পরে ওটা ফুললে আপনার যে পাইকে পাইকে বিষ হয়ে গেলে, ওই বিষের ঠেলায় বাচ্চা গেলে মরবে।
হুম, বুঝতে পারছেন কথাগুলা? এইরকমের হয়। সুতরাং আপনি যে ওষুধ বলার চিন্তা বাদ দেন, নিজে যেরকম মনে করেন যে পদক্ষেপ মানে কোন পদক্ষেপ গ্রহণ করলে ভালো হইবে, হ্যাঁ ওই পদক্ষেপ গ্রহণ করতে হইবে। তাহলে দেখা যেতেছে আপনারও ভালো, কবুতর যে বেবি তাদের ক্ষেত্রেও ভালো। হুম, আবার দেখা যাচ্ছে পটাশ, মানে পটাশে আই এই যে এই যে এটার পায়ে পটাশ দিছি, হুম এই পটাশ দিছি না, কালকে পরশু বা মনে করেন যে তিন চার দিন পর আবার পটাশ দিব, বা রানিং তিন চার দিন পটাশ দিব, হ্যাঁ না, পটাশে কিন্তু একটা দগ আছে, দগ মালতে মনে করেন যে অতিরিক্ত ইফেক্ট করে, ঠিক আছে। দিলে মনে করেন যে জ্বললে যাইবে এত দিলে। ফার্স্টে কী করবেন, ফার্স্টের দিন পটাশ দেবেন, পরের দিন দেখবেন যে ওইটা একদিন দুই দিন পর হুগাইছে হুগাইছে, পরবর্তীতে ওই স্যাপলন দিয়ে হালকা ডলা মাজা দেবেন, হুম বা মনে করেন যে টিস্যু টিস্যু দিয়ে পুষে টুসে রাখবেন যেন অতিরিক্ত ময়লা না হয়, খসি টুসি হইলে টিস্যু দিয়ে উড়াই দেবেন, পরবর্তীতে হুগাই যাইবে। মানে বলতে চাইতেছি যে যা লাগবে সেই সময় হেরে দেবেন, ওটা বুঝতে হইবে। দীর্ঘমেয়াদী কবুতর পালেন তাহলে বুঝতে হইবে, ইউটিউব দেখে হরে নেবেন কাম হ্যাঁ হইবে না। অনেকে মনে করেন যে কী হরে যে এটার সমাধান লাগবে, আমি ইউটিউবে ঢুকি। আরে ভাই ইউটিউবে তো দেখা যাইতেছে যে দেখা যাচ্ছে হিসেব বিজ্ঞান বা মনে করেন যে হিসেব বিজ্ঞানী বা আর কইলাম না, হিসেব বিজ্ঞান যদি আপনি বুঝতে যান, হ্যাঁ অঙ্ক আপনি ইতে যাইবেন, ইউটিউবে সার্চ দেবেন, অর্ধেক বুঝাইবে, পরে কইবে যে বাকি পার্ট যদি দেখতে মনে চায় তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন, পরবর্তীতে আমরা বুঝাই দিব, ভিজিট দুই হাজারটা বা তিন হাজারটা, হ্যাঁ মানে জুলাইতে। সুতরাং ইউটিউবে কিন্তু সব কিছু দেখায় না, বুঝতে পারছেন? হুম, বুঝতে হইবে, অভিজ্ঞতা লাগবে, অভিজ্ঞতা। ওই যে ওই হিসেব বিজ্ঞান দিয়ে বুঝাইছি কি, মোর কবুতরের এটা বুঝাইছি যে হপাই বুঝাই দিলাম, এইটি মনে করেন যে হয়ে যাইবে, হইবে না, বা আমারটা বাদ দেন, অন্যজনেরটা বুঝবেন যে এই ওষুধ ওষুধ খাওয়াইবেন, পটাশ দেবেন, এইটা হরবেন ওইটা হরবেন, ট্যাবলেট খাওয়াইবেন, ই হরবেন, অগ একটা শরীর না, অগত আঙ্গসেও শরীরটা দুর্বল, এত ওষুধ খাওয়াইলে এতই হলে এত ওষুধের ঠেলায় মরে যাবি। হ্যাঁ কথাগুলো বুঝছেন? আমার কথাগুলো মনে করেন যে গাজর আলি ধরেন না বা বেদবি ধরেন না, হ্যাঁ বিষয়টা কিন্তু এইরকমই হয়। সুতরাং অভিজ্ঞতা লাগবে, হ্যাঁ অভিজ্ঞতা ছাড়া কিছু বুঝবেন না। হুম, আপনি কবুতর চেনেন আর না চেনেন, কবুতরের ভালো মন্দ আপনি যে চার পাঁচ বছর পালেন অটোমেটিক বুঝে যাবেন যে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা বিষে কোনটা গোড়া হয়, কোনটা মনে করেন যে ফোড়া হয়, কোনটা এইটা কোনটা ওইটা, অটোমেটিক বুঝে যাবেন, ঠিক আছে। সুতরাং আজকের কথা পেঁচামু না, হ্যাঁ কেননা আমি আল্লাহর মতো কথা কম বলতে পারি না। কথা যদি শুরু করি আপনাগুলোকে মনে করেন যে এই কথা ওই কথা এই কথা অনেক কথা বাইরে এই মুখ দিয়া, হুম সেক্ষেত্রে মনে করেন যে আজকে আগেই কইছি যে কথা কম বলবো, ভিডিও ছোট হইবে, আর টিপস এতটুকুই। গোড়াগাড়ি হইলে হ্যাঁ আপনার করণীয় কি, হুম করণীয় কি, গোড়াগাড়ি হইলে করণীয় কি ওইটা বাদ দিয়ে আপনার গোড়াগাড়ি যেন না হয়, হ্যাঁ বা আপনার যে মশা মাসি যেন না হয়, হ্যাঁ আগে আপনার করণীয় কি সেই পদক্ষেপ গ্রহণ করলেই আপনার বেস্ট হইবে। হুম আমার গোড়াগাড়ি যেন না হয় ওই পদক্ষেপ আগে গ্রহণ করবো না, না গোড়াগাড়ি হইবে হে আসে বই থাকবো, এবার ওইটার আপনার যে সমাধান করবো হে আসে বই থাকবো, আগেরটা করলে ভালো হইবে না, যেন গোড়াগাড়ি আমার না হয় ওই পদক্ষেপ গ্রহণ করতে হইবে। কী কন আপনারা, কী কন? যাই হোক, তাইলে ভিডিও আছে এই পর্যন্তই থাক।
হুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া হবেন। আর কথাবার্তার ভিতরে যদি উল্টাপাল্টা হয়ে যায়, বেদই বেদই ফিল করেন, ছোটো ভাষায় দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। কথাকে বারবার বলে কি লেগে মানুষ মাত্রই ভুল। যাই হোক, আইস কথা বা পেঁচাল বা যেটাই বলেন, বরিশালের ভাষায় বলে আপনার যে কথার পেঁচাল। যাই হোক, যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকতে থাকে কথাবার্তায়, হুম, ছোটো ভাষায় দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন।